ইজ্জত চুষে। আমলিগের আমলে যা করেছে এখনো তাই করছে। আমরা শ্রমিকরা চালক, একটু জানতে চাচ্ছি এবং আমাদের সাধারণ শ্রমিকরা গুলি করা আমরা কি অপরাধ করছি?
আমাদের কথা একটাই, ওসি সাহেব
সমস্ত শ্রমিক ভাইদের কাছে এর বিচার চাই।
ওই ওসি সাহেব এই থানায় থাকতে পারবে না।
আমরা শ্রমিক ভাইরা জানতে চাই, আমরা কি জানোয়ারের বাচ্চা কিনা?
আমাদের সিরিয়াল এই রোডে চলবে না, হাইওয়ে রোডে চলবে না, এ নিয়ে আমরা নিষেধ করেছি, কিন্তু আমাদের কথা শোনে না। ওসি সাহেব ডাইরেক্ট এসে কয় চলবে, বুঝছেন? কয় স্টাফরা সব মোটর স্টাফ সব শুয়োরের বাচ্চা, এক একটারে গুলি করে মারবো, মাইরে নদীতে লাথি মেরে ফেলাই দেবো, ডাইরেক্ট এভাবে হুমকি দিছে। আমার একটা স্টাফ এইভাবে ধরে জামা জামা সব ছিঁড়ে ফেলাইছে, হ্যান্ডকাপও পরাইছে, একজনের হ্যান্ডকাপও পরাইছে, কয় সব টাকা গুলি করে মারবো, সব শুয়োরের বাচ্চা, ডাইরেক্ট এভাবে হুমকি দিছে।
উচ্চ ভাষায় গালাগালি করেছে ওসি সাহেব, উচ্চ ভাষায় গালাগালি করেছে।
ওরা কি করবে?
আমাকে মোটর শ্রমিক টার্মিনালে ঠিক মতো থাকতে পারে না শুধু এই ওসির জন্য।
আর আমাদের
টার্মিনালে এসে ডিস্টার্ব করে, মোটর স্টাফকে উল্টো পাল্টা কথাবার্তা ব্যবহার করে, গালাগালি করে। এই ওসি সাহেব আমাকে কথা একটা, ওসি সাহেব এই থানায় থাকতে পারবে না।
পদত্যাগ চাই।
প্রত্যেক দিন এই মাইন্ডালের ক্ষেত্রে টাকা খায় ওসি সাহেব, এই টার্মিনালে দুর্ঘটনা করে টাকা।
কাছে মাসিক করে নিতে বলো।
এই ওসি সাহেব এই মাইন্ডগুলো নিয়ে আইছে। এই টার্মিনালে অনেক কথা নাই, টার্মিনালে মাইন্ড ঢুকবে না। ওসি সাহেব মাইন্ড সবার কাছ থেকে টাকা খায়।
আগেও বলেছে যে মোটর স্টাফরা বাদল দিয়ে দিয়ে
এই যে সিনিয়র, এই যে সিনিয়র, কথা বলেন, টাকা খায় মাইন্ড ভাই বাইকের কাছ থেকে টাকা খায়।
কালকেও মাদক দিয়ে আমাদের শ্রমিকদের অ্যারেস্ট করবে।
আমাদের গ্যাঞ্জামটা হচ্ছে ইজি বাইক নিয়ে, এই ইজি বাইক মাইন্ড্রো এবং থ্রি হুইল।
বাংলার সমস্ত শ্রমিকের কাছে বিচার চাই বলো।
আমার কথা হচ্ছে কি যে বাংলাদেশে যে জায়গা সংসদ থেকে পাশ হইতে থ্রি হুইল গাড়ি হাইওয়ে রাস্তায় চলতে পারবে না, তাই এদিকে পুলিশ কর্মকর্তাদের ইন্টারেস্টটা কি যে সেই গাড়িগুলো এখনো আমাদের গাড়ি বন্ধ রেখে তারা থ্রি হুইল গুলো হাইওয়ে রাস্তায় চলে।
বাংলার জেডিএল এর কাছে বিচার চাই।
এ যদি হয় তাহলে এই থ্রি হুইলের যারা, এরা হচ্ছে স্থানীয়। আমাদের শ্রমিক তো সবসময় একভাবে রাস্তায় থাকে না, ওদের বাড়ি যেখানে ওরা সেই জায়গায় আটকা আটকাই আমাদের নির্যাতন করে। এই নির্যাতনের শিকার হয়ে আজকে আমরা এখানে গাড়ি বন্ধ করছি। এবং
এই দেখেন আমার মাইরে কি করেছে দেখেন, মাইন্ড ড্রাইভাররা আমাকে।
আচ্ছা, আজকের ঘটনাটা বলেন তো।
আজকের ঘটনাটা হয়েছে আমাদের এখান থেকে ইজি বাইক আসা নিষেধ, তা আমাদের ঢুকবে না এই জন্য থ্রি হুইল গাড়ি ঢোকা নিষেধ। আমাদের শ্রমিক সেটা বাধা দিছে, বাধা দিলে এখানে পুলিশ কর্মকর্তা ওসি স্যারকে ওনারা থ্রি হুইলাররা নিয়ে আসছে। আনার পরে উনি আসেই আমাদের একজন শ্রমিককে যে ডিউটিতে ছিল ড্রাইভার, উনি আসেই গালি দিছে এবং তাকে ধরে হ্যান্ডকাপ করা হয়েছে। করানোর পরে আমাদের যারা শ্রমিক আছে ওনারে বারবার রিকোয়েস্ট করা হয়েছে, স্যার উনি যেটা করছে, ওনার যে ডিউটি দেওয়া হয়েছে ডিউটি মতো হয়ে কি কাজ করছে, তারপরে যদি সে কোনো অন্যায় করে আমাদের শ্রমিক ইউনিয়নের লিডাররা আছে তাদের দিয়ে আমরা বিচার দেবো, ওদের আপনি ছাড়িয়ে দেন। প্রাথমিকভাবে উনি গালাগালি করছে যে শ্রমিকরা সব শুয়ারের বাচ্চা, খানকির ছেলে,
এবং তোদের সভাপতি আমাকে ধনসার
তারা গুলি করবো,
খানকির ছেলে, এবং তোরা যদি গাড়ি বন্ধ রাখিস তাতে কি আমার বাল ছেঁড়া ইজি বাইক চলবে।
দাঁড়া গুলি করবো।
তা আবার বলছে যে তোদের শ্রমিক এখানে কিরা, তাদের গুলি করব,
তাই বলছি,
নদীতে ভাসাই দেবো,
গুলি করবো, লাথ হয়ে নদীতে ফেলাবো, তোদের লাশ ই করবো।
নদীর মধ্যে ফেলাই দেবো, লাতের নদীর মধ্যে ফেলাই দেবো।
এরপরে আপনাদের ভাষ্যটা কি ছিল?
এদের যে ছেলেটা ধরছে, যে যারে ধরছে সে তারে বলে তোরে এখানে পুঁতে অর্ধেক পুঁতে পাথর বানায় তারপরে তোরে ই করবো, গুলি করবো।
গুলি করবো।
তোর কত কোনো বাপ নাই তোর ঠেকাবে।
তা আমাদের হচ্ছে কি আমরা শ্রমিকরা কেন এত নির্যাতিত হচ্ছি বারবার থ্রি ওয়েলের জন্য? এটা সঠিক বিচার না পাওয়া পর্যন্ত আমাদের শ্রমিক স্থগিত থাকবে এবং গাড়ি গুড়ি চালাবো না।
আমাদের শ্রমিকের সমস্যা, গাড়িগুলি চালাতে সমাধান না
আমাদের শ্রমিকের
আমাকে দাবি সরকারের কাছে যে এর একটা ব্যবস্থা সরকার নিক, না নিলে আমরা সাধারণ মানুষ আমরা বাঁচতে পারতেছি না।
বলেন তো আমাদের দাবি সেই জায়গাতে আবার।
আমাদের দাবি একটাই, আমরা বাঁচতে পারতেছি না। মাহিন্দ্র আপনারা উচ্ছেদ করেন, অটো মাহিন্দ্র উচ্ছেদ করেন।
চাই।
আমাদের যত দুর্ঘটনা এই অটো মাহিন্দ্র জন্য আমাদের দুর্ঘটনা।
হাই রোডে চলতে পারবে না।
দেখেন আমাদের পার সিটি 12 টাকা করে পড়ে, আমরা কোনো ট্রেড লাইসেন্স করে আমরা গাড়ি চালাই, আমাদের কাগজপাতি কুতির গাছ চলা আমাদের হরেন বাজাতে দেয় না, সরে না, তারপর আমাদের অত্যাচার করে, আমাদের মারে।
হাইড্রোলিক হরেন বাজার দেয় না, সেই হরেন দিলেও সরে।
এর সুস্থ বিচার চাই আমরা।